মটকা গরম হলে বাবা, মটকা গরম হলে বাবা কাউকে ছাড়ি না। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। যারা কিনা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, লাইক করো, কমেন্টস করো এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও। তো বিষয়টা হচ্ছে বিষয়টা হচ্ছে বাবা বাবা চলে গেছিল গর্তের ভেতরে। বাবা গর্ত থেকে কামিং কামিং কামিং, ঠিক আছে, গর্ত থেকে কামিং হয়ে গেছে। তো কি হয়েছিল, আমার ঢ্যামনা বাবা, তোমরা সবাই জানো হোয়াইটের কুলাঙ্গার ঢ্যামনা বাবার সন্তান আমি। তো সেই ঢ্যামনা বাবা, দেখো কতটা ঢ্যামবা এবং কতটা গাম্বাট মার্কা হলে এরকম কাজ করতে পারে। বাবা উইদাউট পিলারে বাড়ি তুলতে চেয়েছিল, ঠিক আছে, গাঁথনির সাহায্যে, উপরটা টিন অ্যাডভেস্টার ছিল, ঠিক আছে। তো সেখানে ভূমিকম্প হওয়ার ভয় এবং ঝড়ে সব থেকে সেটা ভয়। দেখো গরমে টিনের বাড়ি, অ্যাডভেস্টারের বাড়ি অনেকের বাড়িতেই থাকে যারা কিনা ছাদ করতে পারে না, কিন্তু সেটা বড় কথা না। কথা হচ্ছে বাবা নাকি এত লোককে বলে ভেরু চেলু মেলু চেলু কেলু চেলু, কিন্তু বাবা এরকম এলু বেলু তেলুর মতন কাজ করলো কেন? উইদাউট পিলারে বাবা বাড়ি করলো কি করে? বাবার মাথায় কি কোনো বুদ্ধি নেই? আকাল মে কুছ নেই হ্যাঁ বাবা, আকাল মে কুছ ভি নেই হ্যাঁ বাবার, আকাল মে কুছ ভি নেই হ্যাঁ বাবা। ওই তোমরা ভাবো, হ্যাঁ বাবা কত ইঞ্চি জানি না, পাঁচ ইঞ্চি না কত ইঞ্চি, যাই হোক, মানে উইদাউট পিলারে বাবা বাড়ি বানিয়ে ফেলেছে। আবার রান্নাঘরটাকেও, মানে রান্নাঘর ডাইনিং কাম, মানে যেখানটায় কিচেন এরিয়া করেছিল সেখানে বি বাবা পাথর মাথর লাগিয়ে ফেলেছে, অথচ বাড়ির কোনো ইয়ে নেই, তোমাদের কি বলে পিলার নেই। তাহলে বাবা দেখো নিজে কতটা গাম্বাট, আবার ভেরু, সে আবার অন্য কাউকে ভেরু বলে। আচ্ছা এইবার আসি এই বিষয়টা। পরশু দিন রাত্রির বারোটা কুড়িতে হঠাৎ করে আমি দেখলাম বাবা কিছু লাইভ বা বাবা কিছু ভিডিও ছেড়েছে কিনা, কারণ বাবা তো আমার কন্টেন্ট আছেই, বুঝতে পেরেছো? তখন আমি দেখছি যে এ কি অদৃশ্য, আমি সঙ্গে সঙ্গে স্ক্রিনশট মেরে নিয়েছি। বাবা যেখানে কিনা আঠেরো হাজার পূর্ণ হয়ে গেছিল বাবার কমিউনিটি পোস্ট দিয়েছে, কিন্তু পরশুদিন রাত্রিরে আমরা এটা কি দেখছি, কি দেখছি সতেরো হাজার নশো, এবং কালকে আবার আঠেরো হাজার হয়ে গেল। পরশুদিন আঠেরো হাজার পূর্ণ হলো, তারপরে কমে গেল, আবার কালকে আঠেরো হাজার হয়ে গেল। তাহলে বাবা কি ছলবলি খেলা খেলছে তোমরা এখানে দেখে নাও। খোদ প্রমাণ আমরা দিয়ে কথা বলি, প্রমাণ ছাড়া আমরা কিচ্ছু বলি না। তো এবার যেটা বলছিলাম, হ্যাঁ দক্ষিণেশ্বরে দক্ষিণেশ্বরে আমাকে নিয়ে আজকে বাবা একটা লাইভ মারিয়েছে, ঠিক আছে, সেখানে আমাকে টানতে হয়েছে। সেখানে কি দেখো, আমি একটা মিট আপে যাওয়ার আগে একটা ভিডিও ছেড়েছিলাম, যেখানে কিনা আমার একটা মানে খুব পুরনো ভিউয়ার্স দিদি, এখন ভিউয়ার্স নয়, উনি আমার পরিবারের লোক, এস এস দিদি। তো উনি আমাকে ভালো মন্দ as a guide, as a philosopher, ওনাকে আমি মানি। তো তিনি আমাকে বলেছিল যে কালকে যাবে, ঝামেলা হতে পারে। তা আমি বলছি বাড়ি থেকে বারণ করছে, যাওয়াটা কি ঠিক হবে, একটা ওপিনিয়ন নিচ্ছি, কারণ এরা কিন্তু বলেছিল যে ওখানে গিয়ে ঝামেলা করবে, সেই কারণে আমি একটা ওপিনিয়ন নিলাম। কারণ প্রত্যেকটা বাড়ির বড় মানুষের থেকে বা কাছের কোনো শুভাকাঙ্ক্ষীর থেকে আমরা বুদ্ধি পরামর্শ নিই। কখনো কখনো আমাদের বুদ্ধি খোলে না, সেই সময় তাদের বুদ্ধিটা আমাদের অনেক কাজে লাগে। তারপরেও আমি বিশ্ব তারপরেও আমি নিজের মানে সাহস এবং সাহসিকতার সাথে আমরা গেলাম, কারণ রুনাদির লাইফটা ছিল তো, তারপরে তো আমরা অনেকেই গেলাম, ঠিক আছে। তো বিষয়টা এখানে সেই কমেন্টসটাকে নিয়ে বাবা বলছে, দেখো এ কিরকম বাড়ি থেকে বারণ করা সত্ত্বেও নোংরাকে সাপোর্ট করছে। শোন ঢ্যামনা, তোকেও ভি ভালোবাসে না, তোকে আমি অনেক ভালোবাসতাম, বুঝেছিস? কিন্তু তুই আমার সাথে কি ধোকাবাজি করেছিস, আমার হাজবেন্ডের কাছে আমার মান সম্মান তুই উড়িয়ে দিয়েছিস। আমার হাজবেন্ডও তোকে ভালোবাসতো, তোর ভিডিও দেখতো, আমরা দেখতাম বাড়িতে সবাই মিলে বসে মজা নিতাম। কিন্তু তোর যখন রূপটা দেখলাম, তখন আমার হাজবেন্ড বলেছে না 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 না, এর থেকে একদম দূরে থাকবে। তারপরে তুই আমার সাথে কি নোংরা খেলাটা খেলেছিস, ঠিক আছে, কি মিথ্যে বানিয়ে বানিয়ে বলেছিস, সে শাস্তি তুই পাবি, ঠিক আছে। এইবার আসি মেন পয়েন্টে, মেন পয়েন্টে সেটা হচ্ছে, দেখো যেটা হয়ে গেছে সো হয়ে গেছে, এইটা হচ্ছে বিষয়। আরেকজন ও কি বলল, দেখো ও আমাদের ভেতরের খবরটা জানার জন্য শুধু ঢিল মারছিল, ঠিক আছে। তোমরা জানো উত্তরবঙ্গ থেকে দুটো ক্রিয়েটার এসেছিল। প্রথমে বলল ওই ক্রিয়েটারটা শুয়ের বাড়িতে ছিল এবং ভেরু তাদের দিয়ে কাজ চালিয়েছে, তাদের মধ্যে একজন ডাইসের দুটো বাচ্চা আছে। ভাবো কত বড় অসভ্য জানোয়ার ইতর ছেলে, ঠিক আছে। তারপরে কি বলছে শোনো, তারপরে আমি যেই বললাম আমরা ওরা হোটেলে ছিল, তখন বলছি এদের স্বামীরা কিরকম যে হোটেলে ছেড়ে দেয়। আরে ঢ্যামনা, এবার তো তুই জুতোকে পর জুতো খাবি, তুই কেমন ঢ্যামনা বেটা ছেলে, মনে আছে তোর বউ আরো দুটো মহিলাকে নিয়ে হ্যাঁ তারাপীঠে গেছিল, তাহলে কি ওখানে মারানোর জন্য গেছিল? তারাপীঠে কি মারানোর জন্য গেছিল? যদি ওরা দক্ষিণেশ্বরে মারানোর জন্য এসে থাকে, তুইও তো ছেড়ে দিয়েছিলি হাওড়া থেকে। হুম, আগের চ্যানেলটার ভিডিও সব ভুলে যাও, সব ভুলে যাও। আর পার্কিং জোনে যদি দুজন ক্রিয়েটারের কথা বললি, তারা যদি শুয়ের বরের সাথে ঠাপায় গাড়ির ভেতরে, তাহলে আমার তো মনে হয় তুইও তোর বউকে নিয়ে গেছিলি ওখানে গাড়ি পার্কিংয়ে, ওখানে একটা মালের সাথে ঠাপানোর জন্য বলেছিলি ঠাপাও, এবং ওই ঠাপানো হয়ে গেলে তোমাকে আমি হোটেলে নিয়ে যাবো, তুমি আবার ঠাপাবে, তুমি টিপে শুধু পয়সা তোলো। হোটেল হোটেল বুঝি মানে তুই অন্য বাড়ির বউকে হোটেলে পাঠিয়ে দিবি আর তোর বউকে কি আমরা পালিশ করব? তোমরা ছেড়ে দেবো? তোমার বউকেও তো একদম পুরো একদম পুরো একদম নাইট শো দেখিয়ে দেবো, বুঝতে পেরেছো? না কার পাল্লায় পড়েছো তুমি জানো না, বুঝতে পেরেছো? হ্যাঁ, তুমি ওই নোংরা খেলা, মিথ্যে খেলা, বানানো খেলা এসবই তুমি করতে পারবে, বুঝতে পেরেছো? তুমি ভাবছো আমাদের চুপ করানোর জন্য এই ভিডিও ক্লিপিং ওই ভিডিও ক্লিপিং মারিয়ে তুমি দর্শকদের ভুল বোঝাবে আর দর্শকরা বুঝে যাবে, তাই তো? হুম, কিছু না পারলেই চরিত্রের বদনাম। তার মানে তোর বউ ওই কালো পাঠাটা যেটা তোদের বাড়িতে থাকে তার সাথে মারায় নিশ্চয়ই। হ্যাঁ, ওই মারানোর জন্য তুই মাঝে মাঝে নে ঘর ফাঁকা, চল মারা মারা। হোটেল বুঝি মানে কি হোটেল বুঝি? তুই তো লোককে বলছিস, তুই তো লোককে বলছিস যে ও ওই হোটেলে যায়, সে ওই হোটেলে, তুই জানলি কি করে? তার মানে তোর বউকেও পাঠাস, তোর বউকেও পাঠাস। এই যে ডেটিং অ্যাপের ব্যাপারটা তুই কিন্তু ফার্স্ট এনেছিলি, তার মানে তুইও ডেটিং অ্যাপে তুই বা তোর বউ নিশ্চয়ই ছিল, তাহলে তুই জানলি কি করে যে খ্যাক্সিয়াল ওর মধ্যে রয়েছে? পয়েন্ট টু বি নোটেড দর্শকরা। হুম, তোমার রোজ লাইভ মারাতে হচ্ছে আমাদের নিয়ে, হ্যাঁ কিচ্ছু পাচ্ছ না তুমি। সেই মিট আপ কবে হয়ে গেছে, সেই মিট আপ নিয়ে গল্প করছো। হ্যাঁ, তুই আগে নিজেরটা দেখ, তুই আগে নিজে কি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, কে কাকে টাচ করেছে রে? হুম, তার মানে তোর ওই যে দিদিগুলো যেগুলো পাশে এরকম ঠেকিয়ে লাগিয়ে দাঁড়িয়েছিলিস, ঠিক আছে, তোর পাশে যে লাগিয়েছিল হিপ্তি, ওগুলো ওগুলো তার মানে তোদের স্ট্যান্ডার্ডের, তার মানে ওগুলোকে লাগানোর জন্য রেখে দিয়েছিলি। তুই বলছিস কি নিজেদের মধ্যে এরা লাগায়, এই করে চব্য করে, তার মানে তোরাও লাগাস, ঠিক আছে? ওই যে গুটকাখোর মুটকাখোর, হুম, ওই মানে ওর বরকে তোর বউয়ের সাথে লাগাতে দিস, আবার তুই ওর সাথে লাগাস, এই তো তোদের গল্প। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার তোমাদের সাথে আগামীকাল দেখা হচ্ছে। চলো টাটা।